শাটার দেওয়া ছিল, সেই শাটারটাও খুলে শাটার খুলে নিয়েছে, কলটা পর্যন্ত উঠিয়ে নিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু এরকম রানওয়ে ব্রিটিশ সরকাররা বানিয়েছিল।
এই ভবাদিঘির যে সমস্যা আছে এটা কি তো জানা আছে?
এক্স্যাক্ট জানা আছে, জানা আছে। চল তোকে ভবাদিঘি নিয়ে যাই।
এই হচ্ছে সেই ভবাদিঘি।
একদম ঠিক, এই হচ্ছে সেই ভবাদিঘি।
কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
চলবে না, চলবে না, ট্রেন চাইলেও চলবে না, চলবে না। দূর মশাই, ট্রেন চলবে। এত সুন্দর ব্রিজ, কি সুন্দর স্ট্রেট লাইন, আর সামনে এরকম জঙ্গলের ভিতর থেকে ট্রেন যখন বেরিয়ে আসবে, ও অসাধারণ লাগবে। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি যদি ট্রেন আসে কেমন দেখতে লাগবে। বাঁকুড়া থেকে হাওড়া ভায়া তারকেশ্বর হয়ে কাল্পনিক ইন্টারসিটিকে নিয়ে ডাব্লিউ এপি ফাইভ চলতে চলতে থমকে গেল জয়পুরের জঙ্গলে। খবর হয়েছে বড়জোড়া জঙ্গলের হাতির দল চলে এসেছে জয়পুর। একটা হাতি রেল ট্র্যাকে দাঁড়িয়ে আছে, ধৈর্য সহকারে পি ফাইভের এলপি এবং এএলপি অপেক্ষা করছেন। অবশেষে গজরাজ রেল ট্র্যাক ছেড়ে চলে গেল গভীর জঙ্গলে। এমন ঘটনার সাক্ষী হব, ভাবুন কেমন লাগতে পারে। জয়পুরের জঙ্গলে চলে এসেছি, আর জয়পুর জঙ্গলে যখন ট্রেন চালু হবে তখন আমরা কিন্তু নামবো কোথায়? বিরসা মুন্ডা হল্টে। আর সেই বিরসা মুন্ডা হল্ট সামনে যেতে হবে ঘুরে, মানে জঙ্গলের ভিতরে এই রাস্তা দিয়ে যেতে হবে। অসাধারণ রোমাঞ্চকতা, অসাধারণ লাগবে। তো চলুন আমরা পৌঁছাই বিরসা মুন্ডা হল্ট স্টেশনে। সোনামুখী পাত্র স্যার নিয়ে যে ভিডিও আপডেট আপনারা লাস্ট দেখেছেন, আবার আমি এসেছি বাঁকুড়া জেলাতে আরও একটা গল্প নিয়ে। সেই গল্পের নাম হচ্ছে বিরসা মুন্ডা হল্ট রেল স্টেশন। আহা কি আনন্দ আকাশে বাতাসে, এমন সবুজের মাঝে একা কার না ভালো লাগে।
এ ভাই শোন, তুই কি এখানে সমস্যাটা কি জানিস?
ওই কোন সমস্যা বলতো?
এই ভবাদিঘির যে সমস্যা আছে এটা কি তো জানা আছে?
এক্স্যাক্ট জানা আছে, জানা আছে। চল তোকে ভবাদিঘি নিয়ে যাই। এই আপনারা আমার সঙ্গে চলুন ভবাদিঘি।
চলো।
আমরা এতক্ষণ বিরসা মুন্ডা হল্টে তুই আমাকে বললি যে সমস্যা আগে তুই দেখা, দেখ এই হচ্ছে সেই ভবাদিঘির বিলটা।
হুম, এই হচ্ছে সেই ভাবাদীঘি।
একদম ঠিক, এই হচ্ছে সেই ভবাদিঘি, যে দিঘিকে নিয়ে কিন্তু বিরাট গন্ডগোল হয়েছে, বিরাট এখানে অশান্তির পরিবেশ তৈরি হয়েছে। আজকে কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছে ছ তারিখে যে তিন সপ্তাহের মধ্যে, অলরেডি কিন্তু কয়েকদিন পেরিয়ে গেছে, কিন্তু এই আপনারাও চোখ রাখুন, এখনও পর্যন্ত কোনো রেলের আধিকারিককে এখানে আসতে আমরা দেখিনি, বা স্থানীয় একজনকে জিজ্ঞেস করলাম তিনিও কিন্তু দেখেনি।
আদৌ এটা হবে তো?
সবাই ইচ্ছা আশা সবারই আছে, হোক, আমরাও চাই হোক, আপনারাও চাইছেন হোক।
তবে আমি আমার মনে হয় যে এখানে বিলটাকে বন্ধ না করে কাজ করলে সব থেকে বেশি ভালো হয়।
হ্যাঁ একদম, এবং এর বিলের পাশ দিয়েও করা যেতে পারতো, এখন রেল তার জায়গা নিয়ে বসে আছে। যদিও হাইকোর্টের একটা অর্ডার যেটা বলেছে যে আড়াইশো জনের জন্য আড়াই লাখের দুঃখ দেখতে পারবো না, যেন তেন প্রকারেণ জমির সমস্যা মিটিয়ে টাকা মিটিয়ে মানে রেলের কাজ করতে হবে। এতক্ষণ ছিলাম বিরসা মুন্ডা হল্ট, আর আপনাদের দেখাতে চেয়েছিলাম যে ট্রেন আগামী দিনে চলতে গেলে এই সমস্যাকে মেটাতে হবে। আমার পিছনে এই হচ্ছে সেই ভবাদিঘি, যে ভবাদিঘিকে নিয়ে বিগত ছ তারিখে মহামান্য কলকাতা হাইকোর্ট একটি অর্ডার দিয়েছেন। প্রধান বিচারপতি এবং তার ডিভিশন বেঞ্চ কি অর্ডার দিয়েছে আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বাকিটা বলে দিচ্ছি কি লেখা আছে এই অর্ডারে। একটা সভ্যতা তার ক্রমোন্নয়নের পিছনে বেশ কতগুলো ফ্যাক্টর কাজ করে, যার মধ্যে অন্যতম ফ্যাক্টর গতি। আর সেই গতি বাধা পেলে থমকে যায় সভ্যতার উন্নতি। এমনই এক সভ্যতার থমকে যাওয়ার সাক্ষী হুগলির গোঘাটের ভবাদিঘি, জেলা হুগলি, গোঘাটের এক নম্বর ব্লক, গ্রামের নাম ভবাদিঘি। এই গ্রামে রয়েছে বাহান্ন বিঘার এই দিঘি। দিঘির ব্যক্তিগত কোনো মালিকানা নেই। গ্রামের দুশো আটষট্টিটি পরিবারই হচ্ছে এই দিঘির মালিক। তাদের প্রধান জীবিকা এই দিঘিতে মাছ চাষ। জমি অধিগ্রহণ আইন আঠেরোশো চুরানব্বই অনুযায়ী ভবাদিঘি এলাকার এক দশমিক দুই চার একর জমি ষোলো সাত দু হাজার বারো তারিখে এবং এক দশমিক আট এক একর জমি বারো তিন দু হাজার বারো তারিখে রেল কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়েছিল। আন্দোলনের সূত্রপাত ঠিক এখান থেকে। ভবাদিঘি বাঁচাও কমিটির সভাপতি সুকুমার রায়ের বক্তব্য অনুসারে রেলের ইঞ্জিনিয়াররা এই এলাকায় রেলপথ তৈরির জন্য মাপজোক শুরু করেন এবং সেই সময় যে ম্যাপটি পাওয়া যায় তার দেখা গেছে যে ভবাদিঘি থেকে পাঁচশো মিটার দূর দিয়ে রেল লাইন নিয়ে যাওয়ার কথা হয়েছিল।
গোঘাট থেকে কামারপুকুর পর্যন্ত রেলপথ সোজা গেলে দিঘির কোনো ক্ষতি হওয়ার কথা নয়। অথচ আশ্চর্যের ব্যাপার, বেশি খরচ হলো দিঘির একাংশের উপর দিয়েই রেল লাইন পাততে জেদ ধরেছিল রেল। জলাশয়ে বাঁচিয়ে যেখানে রেল লাইন পাতা উচিত সেখানে ঘুর পথে বেশি খরচ করে দিঘির ক্ষতি করে রেল লাইন পাতার জেদের কারণ একমাত্র রেল কর্তৃপক্ষই জানে। ভাবাদীঘি বাঁচাতে, ভাবাদীঘি রক্ষা করতে আন্দোলনে নামলেন স্থানীয় নাগরিকরা। ভাবাদিঘির মানুষের লড়াইয়ের পাশে দাঁড়াতে গড়ে উঠেছে ভাবাদীঘি বাঁচাও সহযোগী মঞ্চ। বিভিন্ন মানবাধিকার, পরিবেশ, বিজ্ঞান এবং সামাজিক সংগঠন এগিয়ে আসে তাদের পাশে। গ্রামবাসীদের বক্তব্য, প্রথমে রেলপথ সোজাসুজি দিঘির উত্তর দিক দিয়ে নিয়ে যাওয়ার নকশা হয়েছিল। কোনো প্রভাবশালী ব্যক্তির জমি বাঁচাতে নাকি নকশা বদল করে প্রায় পৌনে দুই কিলোমিটার ঘুরিয়ে দিঘির উপর দিয়েই রেলপথ নিয়ে যাওয়ার পরিকল্পনা হয়। নিয়ে বিস্তর জলঘোলা, মামলা, মোকদ্দমা। হাইকোর্টের কাছে রেলের বক্তব্য, ভাবাদিঘির দুই দিক দিয়ে রেলপথের কাজ প্রায় সম্পূর্ণ, এখন আর নকশা বদল করা সম্ভব নয়। এদিকে কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতি honourable justice T S Sivagnanam এবং অনারেবল জাস্টিস বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাস ডিভিশন বেঞ্চ ভাবাদিঘির জট কাটাতে তিন মাস সময় দিলেন। আগামী তিন মাসের মধ্যে যাবতীয় জটিলতা মিটিয়ে ওই প্রকল্পের কাজ শুরু করতে হবে। রাজ্য এবং রেল, রাজ্য এবং তার পাশাপাশি রেলকে একসঙ্গে বসে এই সমস্যার সমাধান করতে হবে। ভাবাদীঘি আন্দোলনকারীদের আইনজীবী পাল্টা বলেন, সতেরো একর জুড়ে দিঘি, আড়াইশো মানুষের রুটি রুজির প্রশ্ন জড়িয়ে রয়েছে, পাশাপাশি রয়েছে জলাভূমি সংরক্ষণের বিষয়ও, সেটিও কিন্তু উল্লেখ করা হয়েছে। এই বক্তব্য শুনেই প্রধান বিচারপতি বলে ওঠেন, আড়াই লক্ষ মানুষের স্বার্থের কাছে আড়াইশো মানুষের স্বার্থ বড় হতে পারে না। তাছাড়া রেল প্রকল্পের জন্য দিঘির ভারসাম্য তো নষ্ট হওয়ার প্রশ্নই নেই। প্রয়োজনে দিঘির উপর পিলার করে রেলপথ সম্প্রসারণ করাই যায়। কেন বঙ্গোপসাগরের উপর যদি রেলপথ গড়া যায় তাহলে এক্ষেত্রে সমস্যা কোথায়?
এই হচ্ছে এত বড় বিল, যদি বিলের উপর দিয়ে একটা ব্রিজ
হ্যাঁ, একটা ব্রিজ করে করুক না, অসুবিধা কি আছে?
করতেই পারা যেত। সেটা এখন রেলের আধিকারিকরা জানে কি করবে, স্থানীয় নাগরিকরা যারা জানে তারা কি করবে। তো আমরা এবার ফিরে যাচ্ছি আবার আমাদের সেই আগের স্টেশন, অর্থাৎ যেখান থেকে আমরা গল্পটা শুরু করেছিলাম। কোথায় যাচ্ছি আমরা? বিরসা মুন্ডা হল্ট। আর এই বিরসা মুন্ডা হল্ট যদি চালু হয়, অর্থাৎ ভাবাদিঘির সমস্যা যদি মিটে যায় আর বিরসা মুন্ডা হল্ট স্টেশন যদি চালু হয়, তাহলে কিন্তু একদম আনোখা জিনিস হবে। মানে জয়পুরের জঙ্গল, তার সঙ্গে হচ্ছে যারা বিষ্ণুপুর ঘুরতে আসেন বা যারা বাঁকুড়া ঘুরতে যাবেন, অনেকটা দূরত্ব কিন্তু কমে যাবে। চলুন আমরা ফিরে যাই বিরসা মুন্ডা হল্টে।
ভারতের রেল ব্যবস্থা এশিয়ার চতুর্থতম নেটওয়ার্ক। প্রতিদিন দেশ জুড়ে কয়েক হাজার ট্রেন এবং তাতে সহার হয়ে যে যার প্রান্তে ছুটে চলেছেন কয়েক লক্ষ মানুষ। আজ কথা হবে বাংলার কোনো কুখ্যাত আবার বিখ্যাত rail station Birsa Munda halt স্টেশনকে নিয়ে। এই রেল স্টেশনের আশেপাশে জায়গা দেখলে আপনারও চোখ রীতিমতন ধাঁধিয়ে যাবে। এই রেল স্টেশনটি একদম জনশূন্য জঙ্গলের ভিতর অবস্থান করছে। সন্ধে নামলেই কালো অন্ধকারে গিলে ফেলে পুরো এলাকা। গা ছমছমে পরিবেশ, মনে হয় অশরীরা আস্তানা গেড়ে রয়েছে এখানেই। ফলে ওই সময়টাতে ওই দিকে আর যাওয়ার সাহস কেউ আর করেন না। কিন্তু বছর বারো আগে এই স্টেশন শুরুর সময় মোটেই কিন্তু এমনটা ছিল না। দু হাজার দশ সালে উদ্বোধন হয় দক্ষিণ পূর্ব রেলের বিষ্ণুপুর তারকেশ্বর লাইনের এই বিরসা মুন্ডা হল্ট স্টেশন। এই স্টেশনে ছিল সেই সময় পর্যাপ্ত আলো এবং পানীয় জলের ব্যবস্থা। শুরুর দিকে স্টেশনের স্নানাগার থেকে শৌচাগার আর যাত্রী প্রতীক্ষালয় সবই ছিল। লাভজনক রূপ না হওয়ায় শুরুর মাত্র সাত মাস পরেই দায়িত্বপ্রাপ্ত টিকিট বিক্রেতা ঠিকাদার পাত্তারি গোটানোর পর থেকেই বিরসা মুন্ডা হল্টের অবস্থার অবনতি শুরু হয়। চালু হওয়ার পরে দরপত্র ডেকে হল্ট স্টেশনের টিকিট বিক্রির দায়িত্ব দেওয়া হয়েছিল এক ঠিকাদারকে। মাসে পাঁচশো টাকা এবং টিকিট পিছু দু টাকা করে পেতেন এই ঠিকাদার। রেলের এক আধিকারিক বললেন, সাত মাস টিকিট বিক্রি করার পর স্টেশনে আসা বন্ধ করে দেন ঠিকাদার, তাই আর টিকিট বিক্রি হয় না। স্টেশনটি পরিষ্কার রাখেন জনৈক মানিক দুলে নামে এক ভদ্রলোক। তার বিশ্বাস, তার স্বপ্ন, ট্রেন একদিন চলবেই, প্যাসেঞ্জার এই স্টেশনে নামবেন এবং এখান থেকে প্যাসেঞ্জার উঠবেন। আর তাই শাল পাতা ভেঙে তার ডাল দিয়ে প্রত্যেক দিন স্টেশন পরিষ্কার রাখতেন। যদিও তিনি এখন মানসিকভাবে এবং শারীরিকভাবে অসুস্থ, তাই তার সাক্ষাৎকার পেলাম না। জানি না তিনি আদৌ কী অবস্থায় আছেন বা কাউকে জিজ্ঞেস করব তার ঠিকানাটা কোথায়।
ভাবাদীঘি থেকে আমরা ঘুরে আসলাম, কেমন লাগলো ভাবাদীঘি? এবার চলে এসেছি বিরসা মুন্ডা হল্টে আর একবার। এই যে আমি নিচে নামলাম, পরীক্ষার মতন মনে হচ্ছে, মানে একটা খাল কেউ কেটেছে বলে মনে হচ্ছে। এত তা নয়, এখানে কেটে এপাশে প্ল্যাটফর্ম বানানোর সময় উঁচু করে দেওয়া হয়েছে উপরে। সে দ্বিতীয় কারণ যেটা হচ্ছে, হাতি যদি চলে আসে, মানে তাহলে হাতি কিন্তু ঝট করে এই উঁচু থেকে নিচে কিন্তু সে নামতে পারবে না। কাজে যদি প্যাসেঞ্জার থাকে এখানে, ট্রেন যদি চালু হয় যদি কোনো সময়, তাহলে কিন্তু সেই প্যাসেঞ্জাররা সেফ পজিশনে পৌঁছতে পারবে। এবার আপনারা কিভাবে এখানে পৌঁছবেন? আপনারা পৌঁছবেন জয়পুর জঙ্গল। জয়পুর জঙ্গল থেকে ওখানে Birsa Munda halt rail station Google ম্যাপে সার্চ করুন, দিয়ে ওখানে জঙ্গল দিয়ে চলে আসতে পারেন। ইস্টার্ন রেলের কিন্তু হচ্ছে আওতায় পড়ে, কিন্তু কবে এই লাইনের ট্রেন চলবে সব কিছু নির্ভর করছে কিন্তু ভাবাদীঘির সমস্যা মিটে যাওয়ার ওপরে। আমার ঠিক পিছনে হচ্ছে বিরসা মুন্ডা হল্ট, আর এই হচ্ছে স্টেশনের সামনের পোর্শনটা। আর স্টেশনে এই লাইট পোস্টগুলো দেখুন, একটা তো লাইট লাগানো নেই, সব ভাঙাচোরা, এমনকি কলটা পর্যন্ত উঠিয়ে নিয়েছে। আর এই হচ্ছে স্টেশন বিল্ডিং। এবার স্টেশন বিল্ডিং দেখাচ্ছি, কি ভয়ানক অবস্থা দেখুন। এই হচ্ছে স্টেশন বিল্ডিংয়ের ভেতরটা, টিকিট কাউন্টার হতে পারে, আর বিশ্রামাগার লেখা আছে সব কিছু। বিশ্রামাগার, টিকিট কাউন্টার। দেখুন জানলা গ্রিল ফিল হয়তো লাগানো ছিল, কিচ্ছু লাগানো নেই। টিকিট কাউন্টারে ঘুচি ঢুকি আমরা, সাপখোপের ভয় আছে, সেই বুঝে ঢুকতে হবে। ইলেকট্রিক কানেকশান টানা ছিল, সেটাও খুলে ফেলা হয়েছে। এমনকি ভিতরে শাটার দেওয়া ছিল, সেই শাটারটাও খুলে শাটার খুলে নিয়েছে। আর এখানে দেখার মতন যেটা আছে দ্বিতীয় জিনিস, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি করা এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টে আমরা যাচ্ছি, আপনারাও ওখানে আসবেন। আর এখানে হচ্ছে পিকনিক স্পট। আগামী দিন যদি ট্রেন চলে জয়পুর জঙ্গলে পিকনিক করার জন্য বা ঘুরতে আসার জন্য বা স্টে করার জন্য এখানে অনেকগুলো রিসর্ট আছে, যে কোনো এক জায়গায় আপনারা বুক করে আসতে পারেন। তখন সুবিধা হবে বিরসা মুন্ডা হল্ট রেল স্টেশনে নামলে। রেল নজর দিক, কাজ শুরু হোক, এখানকার জনগণের কাছে মানে যোগাযোগের একটা বড় মাধ্যম তৈরি হোক, এই আশা রাখি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু এরকম রানওয়ে ব্রিটিশ সরকাররা বানিয়েছিল, তো সেগুলো আজ পরিত্যক্ত অবস্থায় বলা ঠিক না। এইগুলো বর্তমান এয়ারফোর্স তার সেফটি জোন হিসেবে মাঝে মধ্যে কিন্তু ব্যবহার করতে পারে।
হবে কত দিনে ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় হর্নিশি চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় হর্নিশি।